Hello everyone, welcome back to Life of Ananna. So আজকে একটু ইন্ট্রোটা একটু অন্যরকমভাবে দিলাম। সো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। সো ওই দিন মানে লাস্ট কিছুদিন আগে মানে তোমার এই তো গত সপ্তাহে ফ্রাইডেতে আমরা গিয়েছিলাম হচ্ছে নারায়ণগঞ্জের তাজমহল দেখতে। সো এই তো তাজমহল আমরা দেখতে গিয়েছিলাম। আমি ফার্স্টে হচ্ছে নেমে ওইখান থেকে নেমে একটু চা খেয়ে নিলাম। তারপরে এই তো আমরা ভেতরে ঢুকছিলাম। এদিকে পরপর পরপর অনেকগুলো জামদানি শাড়ির দোকান, দেন হচ্ছে অনেক অ্যাক্সেসরিজ, এই সে অনেক কিছু ছিল। তো ওইখান থেকে আমরা একটা পাখা কিনেছিলাম। সো পাখা কিনে দেন হচ্ছে আমরা এই তো ভিতরে চলে গিয়েছিলাম। ভিতরে টিকিট ছিল হচ্ছে দুশো টাকার মতো। সো এই তো ভিতরে আমরা এসে পড়েছি। তো মা হচ্ছে আর বাবা হচ্ছে টিকিট নিয়ে গসিপ করছিল, আর আমি এদিক দিয়ে একটু ইন্টেরিয়র সব কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো এই তো তোমরা দেখতে পাচ্ছ। দেন হচ্ছে আমরা টিকিট নিয়ে ঢুকে পড়লাম। এখানে দুটো সিরিজ মানে দেখা যাবে, একটা হচ্ছে তাজমহল আর একটা হচ্ছে মিশরের পিরামিড। এই দুটো সিরিজ দেখা যাবে, মানে বলেছে ওদের একটা টিকিট দিয়ে দুইটা দেখা যাবে। সো আমরা এটা যেহেতু আগ্রার তাজমহলকে কপি করে, সো থিমটা বেসিক্যালি ওরকমই রেখেছে, যেহেতু আমি দেখেছিলাম। সো থিমটা বেসিক্যালি আগ্রার তাজমহলের মতোই রেখেছে। সো এই তো আমি একটু ভেতরে গিয়ে একটু ক্লিপ নিলাম, একটু টিকটক ফিকটক করলাম। তো এই তো তোমরা দেখতেই পাচ্ছ। আর ভেতরে ইন্টেরিয়রটা মানে এই সূর্যের আলোর সাথে তাজমহলটা খুবই সুন্দর একটা কম্বাইন করছিল, খুবই ভালো লাগছিল। তো এই তো আমরা সবাই মিলে ওইদিকে খুব মজা করেছিলাম। এটা ছিল হচ্ছে ওই দিকের মানে নিচে থেকে ভিউটা, আর প্রচুর গাছপালা ছিল, যেটা আমার সবচাইতে বেশি ভালো লেগেছে। তো প্রচুর মানে গাছপালার ইন্টেরিয়রটা বেশ সুন্দর ছিল। আর এই প্লেসটা পুরো একদম আগ্রার তাজমহলের একদম পাশে এরকম প্লেস করা থাকে। সো সেটাই একটু কপি করে আর কি বাংলাদেশ করেছে। তো এই তো আমি দুইটা ফুল নিয়ে দেন হচ্ছে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে আমরা গেলাম হচ্ছে মিশরের পিরামিড দেখতে। মিশরের পিরামিডটা একদম কপি করে রেখেছে, মানে একদম ওরকমই, জাস্ট একটু কপি করা। আর হচ্ছে কিছু কিছু বাচ্চাদের এক্সেসরিজ ছিল, মানে ওদের খেলার রাইড টাইট কিছু ছিল। তো এই তো এগুলো, এটার মধ্যে আমার ভাই উঠেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা হচ্ছে ফার্স্টে চলে যাচ্ছিলাম হচ্ছে মিশরের পিরামিডের ভেতরে, মানে এটার ভেতরেও একটা ইন্টেরিয়র ছিল যেখানে দেখার কিছু ছিল। ভাই রে ভাই, এটার ভেতরে আমি ঢোকার পর আমার ট্রাস্ট মি প্রচণ্ড ভয় লেগেছে, কারণ ভেতরে ইন্টেরিয়রটা খুবই সুমসাম ছিল। তোমরা দেখতেই পাবে, ক্লিপটা দেখলেই বুঝতে পারবে। মানে একদম চিন্তা করো একদম অন্ধকার। আর হচ্ছে রাজরানীদের মানে মিশরের পিরামিডের যে কাহিনীটা, মানে মানুষদেরকে মেরে এরকম পিরামিড করে রাখতো। সো এই তো এটা হচ্ছে দেখেছো একদম বডি ফেলে রেখে এরকম একটা মানে স্ট্যাচু টাইপের করেছে। তো এই তো সব কিছু মানে একদম সুমসাম পরিবেশ, ভেতরে আমার তো মারাত্মক ভয় লাগছিল। আর সেরকমভাবে না কিছু দেখাতে পারছিলাম না, কারণ হচ্ছে কি ভেতরে ইন্টেরিয়রটা একদম মানে অন্ধকার ছিল তো, আর ও পরিবেশটা ওরকমই ক্রিয়েট হয়ে গিয়েছিল ওদের। তারপর স্বর্ণ গয়নাগুলো খুব স্ট্যাচু করে রেখেছিল, মানে এগুলো জাস্ট শো করে রেখেছিল, এটা অরিজিনাল তো আর না, বাট ওরকমই সিমিলার করার চেষ্টা করেছে। বাট ভেতরে এটার মানে খুব সুন্দর ছিল, মানে দেখার মতো জিনিস ছিল, মানে যারা দেখেনি তাদের জন্য দেখার জন্য জিনিস এরকম ছিল। তো এখানেও প্রচণ্ড গাছপালা ছিল, ফুলের গাছ ছিল, যেটা আমার খুব ভালো লেগেছে। দেন হচ্ছে এখানে পাখিদের খাবার দেওয়া হচ্ছিল। তারপরে এই তো আমরা আরেকটা জিনিস দেখব, আমরা হচ্ছে আরেকটু সামনে যেতে যেতে আমরা দেখব। তারপর হচ্ছে এখানে মুক্তিযুদ্ধের কিছু কামান ছিল, যখন যুদ্ধ হয়েছিল তখন ওগুলোও একটু স্ট্যাচু করে রাখা হয়েছে। তো এই তো তোমরা দেখতেই পাচ্ছ ওরকমই আর কি একটু স্ট্যাচু করে রেখেছে। খুব সুন্দর লাগছিল সব কিছু মিলিয়ে মিশিয়ে, মানে ইন্টেরিয়রটা কি মানে সব কিছু ওভারঅল মিলিয়ে বেশ মানে ঘোরার মতো একটা প্লেস, মানে নারায়ণগঞ্জের মধ্যে এটা একটু ঘোরার মতো প্লেস। তো বাবা মাকে একটু ছবি তুলে দিচ্ছিলাম, খুব সুন্দর ওরা পোজ দিয়ে ছবি তুলছিল। দেন হচ্ছে আমরা আসলাম ক্ষুদিরামের যে ফাঁসির মঞ্চটা, সেটাও ওরা ক্রিয়েট করেছে, একদম মানে কপি করে ক্রিয়েট করেছে। দেন হচ্ছে এটা ছিল হচ্ছে শূন্য বাগান, মানে নিচে মাটি ছিল না বাট গাছ বড় হচ্ছিলো, এটা এরকম একটা আমার থিম করেছে আর কি। তো তারপর হচ্ছে আমার বেহুলা লক্ষিন্দরের যেই কি বলবো বাসর ঘর, সেটাও আমরা দেখতে গিয়েছিলাম, কারণ ওখানে অনেক ধরনের স্ট্যাচু ছিল, একটা সিনেমা হল ছিল, মানে প্রচুর স্ট্যাচু ছিল। আর এটা হচ্ছে ছিল হচ্ছে মনসা মার মানে স্বামীর যে দেহ তার হাতে, সেটা আর কি এখানে শো করেছিল। না খুব মানে সব কিছু মিলিয়ে খুব ইন্টেরিয়র সুন্দর ছিল। আগের আগের দিনে যে রাজরানীরা তারা যে একসাথে সব ধর্মের লোক একই জায়গায় থাকতো, সেটাও খুব সুন্দর স্ট্যাচু করেছে। আর এখানে না একটা থিম চলছিল না দশ সেকেন্ডের না সরি দশ মিনিট না পনেরো মিনিট একটা থিম চলছিল, ক্ষুদিরামের যে ফাঁসির জায়গাটা ওটা থিম ছিল। আমরা ওটা অতটা দেখি নাই, আমরা জাস্ট জাস্ট একটা ক্লিপ নেওয়ার জন্য আমি একটু ঢুকেছিলাম, দেন হচ্ছে আমরা বেরিয়ে গিয়েছিলাম। মানে ভেতরে প্রচণ্ড গরম ছিল। তারপর হচ্ছে আমার ভাই রাইডে উঠবে, সো এই তো তোমরা দেখতে পাচ্ছ ও রাইডে উঠবে, that's why ওর মানে রাইডের টিকিট কেটে রাইডে উঠে ফেল পড়লো। তারপর হচ্ছে আমরা বেরিয়ে বেরিয়ে গেলাম হচ্ছে একটু আখের রস খেলাম, কারণ ওই দিন মনে হয় বিশ্ব গরম পড়েছিল আর মারাত্মক গরম পড়েছিল, মানে খুব গরম পড়েছিল। তো বেরিয়ে দেন হচ্ছে আমরা আখের রস খেয়ে একদম ডিরেক্ট নারায়ণগঞ্জ চলে এসেছি। আমাদের লাঞ্চ করতে করতে মানে একদম বিকেল হয়ে গিয়েছিলো। আমরা হচ্ছে সুমায়া বিরিয়ানি হাউসে চলে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে হচ্ছে আমি একটু বিরিয়ানি খেয়ে নিলাম, আর একটু লোভ দেখা না দেখালে কি হয়, মাটন বিরিয়ানি বলে কথা। সো এই তো একটু লোভ দেখাচ্ছিলাম তোমাদেরকে। সো এই তো আমি একটু লোভ দেখাতে দেখাতে আমি তো খাচ্ছিলাম আর ক্লিপ নিচ্ছিলাম। দেন হচ্ছে আমরা গেলাম হচ্ছে ফুডল্যান্ডে। ফুডল্যান্ডে আমি একটু বিস্কিট এগুলো একটু টুকটাক কেনার ছিল। সো এই তো আমরা ফুডল্যান্ডে এসে টক দই কিনেছিলাম আমি, মানে মোস্ট অফ the important ছিল হচ্ছে টক দই কেনাটা। আর দেন হচ্ছে মা আর বললো যে বিস্কিট টিস্কিট কিনবে। সো এরই সাথে আমাদের আজকের এই সুন্দর ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, thanks for watching, bye.